নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। আমরা প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, ন্যাশনাল মেডিকেল কলেজে বিক্ষোভ জানা যাচ্ছে, স্বর্ণকমল সাহাকে ঘিরে বিক্ষোভ, গো ব্যাক স্লোগান জুনিয়র ডাক্তারদের। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বর্ণকমল সাহা, তাকে ঘিরে বিক্ষোভ জুনিয়র ডাক্তারদের, গো ব্যাক স্লোগান দিতে থাকে জুনিয়র ডাক্তাররা। তৃণমূল বিধায়ক জাভেদ খানকে ঘিরেও বিক্ষোভ তৈরি হয়। সন্দীপ ঘোষকে মানতে রাজি নই দাবি আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি জানা যাচ্ছে, ঠিক কি কারণে এই বিক্ষোভ?
সানন্দা, দেখো, গতকালই যখন এটা জানা গিয়েছিল যে RG kar Medical College এবং হাসপাতালের অধ্যক্ষ Sandip Ghosh, তাকে RG kar থেকে সরিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজের দায়িত্ব দেওয়া হচ্ছে, তারপর থেকেই দেখা যাচ্ছে যে ন্যাশনাল মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেছেন এবং তাদের বক্তব্য যে তারা চান না যে ন্যাশনাল মেডিক্যাল কলেজ দ্বিতীয় আরজি করে পরিণত হোক। গতকালই তারা বিক্ষোভ দেখিয়েছেন এবং বিভিন্ন সময় তারা সন্দীপ ঘোষকে মানবেন না এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল।
হুম হুম
গতকাল রাতে আমরা দেখেছিলাম যে প্রিন্সিপালের রুম এবং অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, সেখানে রীতিমতো তালা ঝুলিয়ে দেন আন্দোলনরত পড়ুয়ারা এবং সন্দীপ ঘোষের ছবি লাগিয়ে তার মধ্যে জুতোর মালা দিয়ে একেবারে বলা যেতে পারে বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা।
হুম হুম হুম
আজকে সকাল থেকেই পড়ুয়ারা প্রস্তুত ছিলেন যে যখন Sandip Ghosh যদি আসেন তিনি তার দায়িত্বে জয়েন করতে বা অন্য যে কেউ আসবেন তাদেরকেই তারা এই প্রতিবাদ জানাবেন যে তারা সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে একেবারেই মানতে নারাজ। এবং দেখা গেল যে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বর্ণকমল সাহা এবং তৃণমূল বিধায়ক জাভেদ খান তারা যখন ন্যাশনাল মেডিকেল কলেজে এসে উপস্থিত হন, সেক্ষেত্রে রীতিমতো উত্তাল হয়ে ওঠে ন্যাশনাল মেডিকেল কলেজের পরিস্থিতি। লাগাতার গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন আন্দোলনরত পড়ুয়ারা এবং দীর্ঘক্ষণ আলাপ আলোচনা কথাবার্তা তৈরি হয় এবং মূলত আন্দোলনরত পড়ুয়াদের যেটা দাবি যে একেবারে কোট আনকোট তারা বলেছেন যে আরজিকরের আবর্জনা তারা ন্যাশনাল মেডিকেল কলেজে চান না, এটা কোনো গার্বেজ নয় এবং সন্দীপ ঘোষকে কলেজের অধ্যক্ষ হিসেবে মানতে তারা নারাজ।
হুম হুম হুম
কোনোভাবেই তারা সন্দীপ ঘোষকে মানতে চাইছে না, তার কারণ আরজিকরের পরিস্থিতি ন্যাশনাল মেডিকেল কলেজে তৈরি হোক এই বিষয়টা তারা একেবারেই চাইছেন না। এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে তীব্র বাদানুবাদ এবং আন্দোলন কিন্তু অব্যাহত রয়েছে। জুনিয়র ডাক্তাররা দফায় দফায় তারা বিক্ষোভ দেখাচ্ছেন, বারংবার বোঝানোর চেষ্টা করছেন স্বর্ণকমল সাহা এবং জাভেদ খান, বাট আন্দোলনরত পড়ুয়ারা বা জুনিয়র ডাক্তাররা যারা রয়েছেন তারা কিন্তু একেবারে নিজেদের অবস্থানে অনড় রয়েছেন। তারা কোনোভাবেই সন্দীপ ঘোষকে মেনে নিতে রাজি নন। এবং যেটা বারবার বলা হচ্ছে,
মৌমিতা, তুমি সঙ্গে থাকো আমাদের। আমরা এই মুহূর্তে পাশাপাশি আরো একটা বিষয়ের দিকে নজর রাখবো। ইতিমধ্যেই আপনারা জানেন যে গতকালই আমরা দেখেছি জাতীয় মহিলা কমিশনের সদস্যরা তারা এসে পৌঁছেছেন। গতকাল লালবাজারে পুলিশ কর্তাদের সঙ্গে তারা বৈঠক করেছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো আরজি করে তারা পৌঁছেছেন, কিছুক্ষণ আগেই পৌঁছেছেন জাতীয় মহিলা কমিশনের দুই সদস্যের প্রতিনিধি দল। এই মুহূর্তে আপনারা দেখছেন আরজি করের পরিস্থিতি। মৌমিতা।
একেবারেই তাই। দেখো, জাতীয় মহিলা কমিশনের সদস্যরা তারা দুই সদস্যের প্রতিনিধি দল তারা গতকালই Kolkata য় এসে পৌঁছেছেন। আর তারা কালকে প্রথমে Kolkata পুলিশের যে সদর দপ্তর রয়েছে লালবাজারে গিয়ে তারা Kolkata পুলিশ কমিশনার সিপির সঙ্গে এক প্রস্ত বৈঠক করেন এবং তারপরে তারা যেটা জানিয়েছিলেন যে আজকে তারা RG kar Medical College এবং হাসপাতালে যাবেন। সেই মতোই দেখা গেল যে এবং হাসপাতালে উপস্থিত হয়েছেন। সকাল 8:30 নাগাদ তারা আসেন এবং যারা সেই ঘটনার দিন অর্থাৎ বৃহস্পতিবার রাতে যারা ডিউটিতে ছিলেন তাদের সঙ্গে তারা কথা বলতে পারেন এবং অন্যান্য যারা দায়িত্বে যারা রয়েছেন কর্তৃপক্ষের তরফ থেকে, অর্থাৎ নতুন যাকে অধ্যক্ষের দায়িত্বে আনা হয়েছে RG kar Medical কলেজে সুহৃতা পাল, তিনি আজকে সকাল থেকেই নিজের দায়িত্ব ডিউটিতে জয়েন করেছেন। তার সঙ্গেও কথা পরিকল্পনা রয়েছে জাতীয় মহিলা কমিশন সদস্যদের এবং তার পাশাপাশি আন্দোলনরত পড়ুয়া যারা তাদের সঙ্গেও তারা কথা বলবেন, ঘটনাস্থল পরিদর্শন করবেন।
হুম হুম
অর্থাৎ ঘটনার দিন ঠিক কি ঘটেছিল এবং যারা সেই সময় ডিউটিতে ছিলেন, প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন, জুনিয়র ডাক্তার থেকে শুরু করে নিরাপত্তা রক্ষী, তাদের প্রত্যেকের সঙ্গেই কথা বলার পরিকল্পনা রয়েছে তাদের এবং সেই সমস্ত রিপোর্ট তারা পৌঁছে দেবেন জাতীয় মহিলা কমিশনের দফতরে, এমনটাই তারা জানিয়েছেন।
হুম
গতকাল নির্যাতিতা পড়ুয়ার পরিবারের সদস্যদের সঙ্গেও দেখা করতে যান তারা এবং মূলত যে ধরনের ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে, যে নক্কারজনক ঘটনা ঘটেছে RG kar Medical College এবং হাসপাতালে, সেখানে কিন্তু জাতীয় মহিলা কমিশনের তরফ থেকেও এখানে হস্তক্ষেপ করা হচ্ছে বা বলা যেতে পারে তাদের তরফ থেকেও রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে এবং সেই পূর্ণাঙ্গ রিপোর্ট খতিয়ে রেখে সেই রিপোর্ট দেওয়ার জন্যই দুই সদস্যের প্রতিনিধি দল তারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন RG kar Medical কলেজে এবং সমস্ত পক্ষের সঙ্গে কথা বলে, অর্থাৎ হাসপাতাল কর্তৃপক্ষ যারা অন ডিউটি ছিলেন সেই সময় তাদের সঙ্গে কথা বলে সমস্ত বিষয়ে জেনে খতিয়ে দেখে তারপরে তারা সেই রিপোর্ট জাতীয় মহিলা কমিশনে জমা দেবেন।
হুম হুম ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।
আমরা প্রথম থেকেই বলেছি, আমরা যে যারা দায়ী সমস্ত কর্তৃপক্ষকে, মানে যে সমস্ত দায়ী কর্তৃপক্ষ তার মধ্যে আমাদের প্রিন্সিপালকে আমরা সম্পূর্ণ পদত্যাগ চাই। মানে কোনো কলেজে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে তাকে রাখা চলবে না। এইটা যে দেখা যাচ্ছে যে তাকে RG kar থেকে হটিয়ে সিএনএমসিতে প্রিন্সিপাল পদে আনা হয়েছে, এটা অত্যন্ত লজ্জাকর, একটা ধিক্কারজনক একটা ঘটনা। আমরা অবিলম্বে দাবি করছি Sandip ঘোষকে কোনো পদে, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রাখা চলবে না, তাকে অবিলম্বে বরখাস্ত করতে হবে।